তালের চোখ কে না খায়, কম বেশি সবারই পছন্দ, কিন্তু এই সময় তালের চোখ খাওয়া ঠিক না ব্যাঠিক তাই জানতে পারবেন এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে শামীম বাসায় ফেরার পথে নিয়ে এসেছে তাল, আর সাথে আসছে দুটি ছোট ভাই, আর সেগুলোই খাওয়ার জন্য এখন যাচ্ছি ছাদে। প্রচন্ড রোদ, এই রোদের ভিতরে তাল খাওয়ার জন্য আসছি ছাদে, আর সাথে নিয়ে এসেছি বটি তাল কাটার জন্য। এই হলো তাল, আর আমাদের লক্ষ্য হলো এই তালগুলো কেটে এর ভিতরে চোখ বের করে খেতে হবে। যাই হোক, অনেক দেশে কিন্তু বলে তালের আঁশ, কিন্তু আমাদের এখানে বলে তালের চোখ। আপনারা কেউ আবার হাইসেন না, আগে পরে কাটেনি তো তাই এই অবস্থা। যে তাল বিক্রি করে সেই কিন্তু তাল কেটে চোখ বের করে দেয়, কিন্তু শামীম তার কাছ থেকে কেটে আনেনি, কারণ আমরা নিজেরা এটা কেটে খাবো, তাতে বেশি মজা হবে তার জন্য। অবশেষে শত কষ্টের পর সফল একটি চোখ বের করতে পেরেছি। যে ছোট চোখ হাতেও লাগে না, ধরার আগেই ভেঙে যায়, তুলার মতো নরম। যাই হোক, এমনি মিষ্টি ছিল। এখন কথা হলো, এই একটি তালের দাম 30 টাকা, আর এর ভিতরে চোখ থাকে তিনটি, তাহলে প্রতি একটি চোখের দাম পড়েছে 10 টাকা করে। আমার মতে 10 টাকা দিয়ে ছোট একটি চোখ খাওয়া আসলে লস, কিন্তু আরেকটা দিক আছে, সেটা হলো বছরের ফল সবারই একবার খাওয়া উচিত। যদি লসের দিকে ফোকাস না করেন তাহলে এটি খাওয়া উচিত। আর গরমের ভিতরে তালের চোখ খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন আমার সাথে সংযোগ রাখার চেষ্টা করেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ হাসান, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।